এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার এটি কলাম লেআউটের সাথে সম্পর্কিত CSS প্রপার্টিগুলি সম্পর্কে। আপনি উদাহরণগুলি দেখার সময় columns property এবং অর্ডার প্রপার্টি সম্পর্কে জানতে পারেন। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। এখন আসুন columns প্রপার্টিটি ভালোভাবে দেখি। CSS এর columns property বিষয়বস্তুকে একাধিক কলামে ভাগ করার জন্য একটি সহজ পদ্ধতি প্রদান করে। একটি মাত্র ডিক্লারেশন দিয়ে আপনি সহজেই কলামের প্রস্থ এবং সংখ্যা নির্ধারণ করতে পারেন, যা রেসপন্সিভ ডিজাইনের জন্য উপযুক্ত। এটি বিশেষভাবে কার্যকর যখন একটি লেআউট প্রয়োজন যেখানে টেক্সট লম্বাভাবে প্রদর্শিত হয় এবং একাধিক কলামে বিন্যস্ত থাকে, যেমন সংবাদপত্র বা ম্যাগাজিনে। এই উদাহরণে বিষয়বস্তু তিনটি কলামে ভাগ করা হয়েছে, যার মধ্যে 20 px ফাঁক এবং কলামের মধ্যে 2 px এর একটি নিয়ম রয়েছে। অতিরিক্তভাবে H5 উপাদানটি একাধিক কলামের উপর বিস্তৃত। Columns হল কলাম উইডথ এবং কলাম কাউন্ট প্রপার্টির শর্টহ্যান্ড। Columns নিম্নলিখিত ফরম্যাট অনুসরণ করে। কলাম উইডথ প্রতিটি কলামের প্রস্থ নির্ধারণ করে। অটো px শতকরা চিহ্ন এবং অন্যান্য দৈর্ঘ্যের একক মান হিসাবে ব্যবহার করা যেতে পারে। কলাম কাউন্ট সংখ্যাসূচক মান হিসাবে কলামের সংখ্যা নির্দিষ্ট করে। কলাম উইডথ হল এমন একটি প্রপার্টি যা প্রতিটি কলামের ন্যূনতম প্রস্থ নির্ধারণ করে। কলাম কাউন্ট এর সাথে ব্যবহার করলে স্বয়ংক্রিয়ভাবে কলামের স্থাপনা এবং সামঞ্জস্য সম্ভব হয়ে ওঠে। ব্রাউজার কন্টেনারের প্রস্থ বিবেচনা করে প্রয়োজনীয় কলামের সংখ্যা স্বয়ংক্রিয়ভাবে গণনা করে। এই উদাহরণে প্রতিটি কলামের প্রস্থ 250 px এবং কন্টেনারের প্রস্থ অনুযায়ী সর্বোত্তম কলামের সংখ্যা নির্ধারণ করা হয়। কলাম কাউন্ট এমন একটি বৈশিষ্ট্য যা নির্দিষ্ট উপাদানটি কতটি কলামে বিভক্ত হবে তা স্পষ্টভাবে নির্ধারণ করে। কলাম উইডথ এর থেকে ভিন্ন, এটি কলামের সংখ্যা স্থির করে। এই উদাহরণে কন্টেইনারের ভেতরের সামগ্রী তিনটি কলামে বিভক্ত হয়েছে।
কলাম গ্যাপ এমন একটি বৈশিষ্ট্য যা প্রতিটি কলামের মধ্যে স্থান, ফাঁক নির্ধারণ করে। গ্যাপ নামে CSS grid এর একটি সাধারণ বৈশিষ্ট্যও আছে, কিন্তু কলাম গ্যাপ শুধুমাত্র কলামের মধ্যবর্তী মার্জিন কাস্টমাইজ করতে সহায়ক। এই উদাহরণে প্রতিটি কলামের মধ্যে 20 px margin রয়েছে। ডিফল্ট মান হল 16 px। Column rule কলামের মধ্যে রেখা আঁকার একটি বৈশিষ্ট্য। এর সিনট্যাক্স বর্ডার বৈশিষ্ট্যের মতো এবং এটি আপনাকে রেখার প্রস্থ, স্টাইল এবং রং নির্ধারণ করতে দেয়। এই উদাহরণে কলামের মধ্যে 2 px প্রস্থের একটি সলিড কালো রেখা দেখানো হয়েছে। কলাম রুল কে নিম্নলিখিত তিনটি বৈশিষ্ট্যে বিভক্ত করা যেতে পারে। কলাম রুল উইডথ রেখার প্রস্থ নির্ধারণ করে। কলাম রুল স্টাইল রেখার স্টাইল নির্ধারণ করে। উদাহরণস্বরূপ সলিড, ড্যাশড, ডটেড ইত্যাদি। কলাম রুল কালার রেখার রং নির্ধারণ করে। কলাম স্প্যান এমন একটি বৈশিষ্ট্য যা একটি নির্দিষ্ট উপাদানকে একাধিক কলামের উপর বিস্তৃত করতে সেট করে। এটি প্রধানত শিরোনাম বা টাইটেলের মতো উপাদানগুলোর জন্য ব্যবহৃত হয়। এতে দুটি সম্ভাব্য মান রয়েছে। নান উপাদানটি কলামের মধ্যে বিস্তৃত হয় না এবং একটি কলামের মধ্যে ফিট করে। এটি ডিফল্ট মান। অল উপাদানটি সকল কলামের উপর বিস্তৃত হয়ে প্রদর্শিত হয়। এই উদাহরণে H5 উপাদানটি একাধিক কলামের উপর বিস্তৃত হয়ে প্রদর্শিত হয়েছে। কলাম ফিল হল একটি প্রপার্টি যা কন্টেন্ট কিভাবে কলামের মধ্যে বিতরণ হবে তা নিয়ন্ত্রণ করে। সাধারণত কলামগুলো যতটা সম্ভব সমানভাবে পূরণ করা হয়, তবে এই প্রপার্টি আপনাকে একটি ভিন্ন বিন্যাস নির্ধারণ করতে দেয়। নিম্নলিখিত মানগুলি পাওয়া যায়। ব্যালেন্স কন্টেন্ট সমানভাবে কলাম পূরণের জন্য সাজানো হয়। এটি ডিফল্ট মান। অটো কলাম স্বয়ংক্রিয়ভাবে পূর্ণ হবে। শেষ কলামটি বড় হতে পারে। এই সেটিংটি সামঞ্জস্য করে যাতে কন্টেন্ট সমানভাবে বিতরণ হয়। Columns প্রপার্টি মিডিয়া কোয়েরিজের সঙ্গে একত্রিত হতে পারে প্রতিক্রিয়াশীল ডিজাইন সমর্থনের জন্য। আপনি বিভিন্ন স্ক্রিন সাইজের উপর নির্ভর করে কলামের সংখ্যা এবং প্রস্থ নমনীয়ভাবে পরিবর্তন করতে পারেন। এই উদাহরণে, যখন স্ক্রিনের প্রস্থ 600 পিক্সেল বা এর কম হবে, তখন একটি কলাম হবে। বড় স্ক্রিনের জন্য, এটি তিনটি কলামে বিভক্ত হবে, প্রতিটির প্রস্থ হবে 200 পিক্সেল।
CSS columns property বহু কলামের মাধ্যমে সহজেই লেআউট প্রয়োগ করার জন্য একটি শক্তিশালী টুল। এটি প্রতিক্রিয়াশীল ডিজাইন এবং পাঠযোগ্যতাকে প্রাধান্য দেয় এমন পাঠ্যের লেআউটগুলির জন্য বিশেষভাবে কার্যকর। সম্পর্কিত প্রপার্টির সংমিশ্রণে আপনি কলামের সংখ্যা, প্রস্থ, ফাঁক, সজ্জা ইত্যাদি নমনীয়ভাবে কাস্টমাইজ করতে পারেন। এটি আরও উন্নত ডিজাইনের সহজ প্রয়োগের অনুমতি দেয়, তাই এটি কাজে লাগানোর চেষ্টা করুন। এরপর আসুন অর্ডার প্রপার্টির দিকে নজর দিই। CSS order property flexbox বা গ্রিডি লেআউট ব্যবহারের সময় এলিমেন্টগুলির প্রদর্শন ক্রম নিয়ন্ত্রণ করতে ব্যবহৃত হয়। সাধারণত এলিমেন্টগুলি HTML markup অনুযায়ী রেন্ডার হয়, কিন্তু অর্ডার প্রপার্টি ব্যবহার করে আপনি তাদের ভিজুয়াল ক্রম পরিবর্তন করতে পারেন। এই প্রপার্টি নমনীয় ব্যবহারকারীর ইন্টারফেস ডিজাইন করতে এবং প্রতিক্রিয়াশীল ডিজাইন নির্মাণে সাহায্য করে। এই উদাহরণে আইটেমগুলি আইটেম 1, আইটেম 2, আইটেম 3 হিসেবে মার্কআপ করা আছে, তবে CSS order প্রপার্টির কারণে প্রদর্শনের ক্রম আইটেম 2, আইটেম 3, আইটেম 1 এ পরিবর্তিত হয়। অর্ডার প্রপার্টি ফ্লেক্সবক্স বা গ্রিডি কন্টেইনারের আইটেমগুলিতে প্রয়োগ করা হয়। আপনি প্রতিটি আইটেমের জন্য পূর্ণসংখ্যার মান সেট করে স্থাপনের ক্রম নির্ধারণ করেন। ডিফল্টভাবে সমস্ত আইটেমের অর্ডার মান 0 হিসাবে সেট করা থাকে। এই মান পরিবর্তন করে আপনি নির্ধারণ করতে পারেন আইটেমগুলি কোন ক্রমে প্রদর্শিত হবে। আপনি অর্ডার মানের জন্য যে কোনো পূর্ণসংখ্যা নির্ধারণ করতে পারেন। ইতিবাচক, নেতিবাচক বা শূন্য মান ব্যবহার করা যেতে পারে। মান যত ছোট হবে, উপাদান তত আগে প্রদর্শিত হবে এবং মান যত বড় হবে, তত পরে প্রদর্শিত হবে। আপনি অর্ডার বৈশিষ্ট্যে নেতিবাচক মানও নির্ধারণ করতে পারেন। নেতিবাচক মানযুক্ত উপাদান ডিফল্ট ক্রমের আগেই প্রদর্শিত হয়। এই উদাহরণে আইটেম 1 প্রথম প্রদর্শিত হয় কারণ এর অর্ডার হিসেবে -1 নির্ধারণ করা হয়েছে। উল্টোভাবে আইটেম 3 পরবর্তীতে প্রদর্শিত হয় অর্ডার হিসেবে 1 এর পরে আইটেম 2 প্রদর্শিত হয় যার অর্ডার হল 2।
রেসপন্সিভ ডিজাইনে স্ক্রিনের আকার অনুযায়ী উপাদানগুলির ক্রম পরিবর্তন করা সম্ভব। উদাহরণস্বরূপ, মোবাইল ভিউতে গুরুত্বপূর্ণ তথ্য প্রথমে প্রদর্শনের জন্য উপাদানগুলির ক্রম পরিবর্তন করা যেতে পারে। এই উদাহরণে সাধারণ ভিউতে আইটেমগুলি আইটেম 1, আইটেম 2, আইটেম 3 ক্রমে প্রদর্শিত হয়, তবে যখন স্ক্রিনের প্রস্থ 600 px এর নিচে থাকে, আইটেম 2 প্রথমে, আইটেম 3 পরবর্তী এবং আইটেম 1 সর্বশেষে প্রদর্শিত হয়। অর্ডার বৈশিষ্ট্য ব্যবহার করলে ভিজুয়াল ক্রম এবং ডম গাছের ক্রম আলাদা হতে পারে। এটি অ্যাক্সেসিবিলিটি টুলগুলিতে, যেমন স্ক্রিন রিডারের ক্ষেত্রে প্রভাব ফেলতে পারে। যখন ক্রম পরিবর্তিত হয়, তখন কিবোর্ড নেভিগেশন এবং অন্যান্য সহায়ক প্রযুক্তিগুলি প্রত্যাশিতভাবে কাজ নাও করতে পারে। এই কারণে অর্ডার ব্যবহারের সময় ব্যবহারকারীর অভিজ্ঞতার উপর প্রভাব সম্পর্কে সতর্কতার সঙ্গে বিবেচনা করা প্রয়োজন। CSS এর অর্ডার বৈশিষ্ট্য একটি শক্তিশালী সরঞ্জাম যা আপনাকে ফ্লেক্সবক্স বা গ্রিডি লেআউটে উপাদানগুলির প্রদর্শন ক্রম সহজে নিয়ন্ত্রণ করতে দেয়। ইতিবাচক বা নেতিবাচক মান ব্যবহার করে আপনি উপাদানগুলির ক্রম নমনীয়ভাবে পরিবর্তন করতে পারেন, যা রেসপন্সিভ ডিজাইনে বিশেষভাবে কার্যকর। তবে অ্যাক্সেসিবিলিটি এবং ভিজুয়াল ক্রম ও HTML কাঠামোর মধ্যে পার্থক্যের দিকে মনোযোগ দেওয়া উচিত। যদি এগুলি সঠিকভাবে বিবেচনা করা হয়, তবে অর্ডার বৈশিষ্ট্য আরও গতিশীল এবং নমনীয় লেআউট তৈরিতে কার্যকর হতে পারে। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের URLটি পরিদর্শন করুন। আপনার সমর্থন এই চ্যানেলকে চালিত করে রাখে। অনুগ্রহ করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।